Audio Jungle.
হালিশহর পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে হাজিনগর নয়াবাজার কবরস্থান অতি প্রাচীন। এই কবরস্থান উন্নয়নের সাংসদ অর্জুন সিং তার সাংসদ তহবিলে পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন। কবরস্থান উন্নয়নে সাংসদের বরাদ্দকৃত কাজের একটি ব্যানার লাগানো হয়েছিল কবরস্থান প্রবেশ পথের দেওয়ালে। অভিযোগ, বুধবার রাতে কে বা কারা ব্যানারটি চুরি করে নিয়েছে। ঘটনায় ক্ষুব্ধ নয়াবাজার কবরস্থান কমিটির সদস্যরা। কবরস্থান কমিটির দাবি, এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ব্যানার চুরির ঘটনায় জড়িতদের পুলিশ পাকড়াও করুক।
এক নম্বর কথা, আমরা কোনো ব্যানার লাগাইনি। এই ব্যানার যখন ইনোগ্রেশন হয় ডিএম অফিস থেকে ওরা এসে লাগিয়ে গেছে।
ব্যানারটা তো আহ, যখন ডিএম অফিস থেকে লাগিয়েছে, তা রাতারাতি উধাও হয়ে গেল কি করে?
কোনো রাতারাতি উধাও হয়নি, হয়তো ইলেকশন কমিশনের কেউ কমপ্লেন করেছে বা ইয়ে হয়েছে, সেই হিসাবে হয়তো ইলেকশন কমিশনের অবজেকশনে কেউ ইয়ে করেছে। এটা উধাও হয়নি, যেই করেছে এটা ঠিক হয়নি।
মানে এই যে তুলে নিলে, এটা কি আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, একটা জিনিস, এটা এমন একটা জায়গা আছে, মানে এটা কবরস্থান বা কোনো ধর্মীয় ইয়ে, এটা হচ্ছে পবিত্র জায়গা, ঠিক আছে? এখানে কোনো রাজনীতি না করাই ভালো। এর আগেও আমাদের প্রেসিডেন্ট, আমাদের নৈহাটি টাউন প্রেসিডেন্ট বলেছেন বড় মাকে নিয়ে কোনো রাজনীতি করা উচিত না। তো বড় মা হোক বা কোনো ধর্ম হোক, সব ধর্মই সমান। তো কোনো জিনিস নিয়ে, এইগুলো নিয়ে ধর্ম স্থান নিয়ে রাজনীতি করাই উচিত না। হ্যাঁ, এখানে এমপি লেট থেকে আমরা পেয়েছিলাম পয়সা, আর পয়সা পেয়েছিলাম আর কাজও হচ্ছে। এটা ইলেকশনের আগে ঘোষণা হয়েছিল, ইলেকশনের আগেই ইয়ে হয়েছে। এবার পোস্টার আর ব্যানার যেটাই যেই করে থাকুক না কেন, এটা ঠিক করিনি।
আপনার নাম?
আমার নাম আছে পান্না, বললে সবাই চিনবে। এমনি আমার নাম জামশেদ আক্তার, আমি কবরস্থান কমিটির সেক্রেটারি।
নির্বাচন কমিশনের তরফ থেকে যখন এসেছিল, তাদের কাছে বারবার কমপ্লেন যাচ্ছিল যে ওখানে ব্যানারটা খুলে ফেলতে। তারপরে যার ওয়ালে ব্যানারটা, সেখানে একটা পারমিশন নেওয়া আছে ছিল, সে পারমিশনের কপিতে দেখা গেছে যে হচ্ছে সে অনুমতি দিয়েছে। এটা তো কোনো নির্বাচনী ব্যানার না, এটা একটা এমপি ল্যাডের হচ্ছে যে ইনোগ্রেশন করেছিল, তার যে কি কাজ হচ্ছে তার একটা ডিটেলস ছিল। সেখানে দাঁড়িয়ে ব্যানারটা উধাও হয়ে যায় এবং আপনারা প্রতিবাদ করেছেন, মসজিদ কবরস্থান কমিটির অনেকেই প্রতিবাদ করেছে। ঘটনাটা ঠিক না, এর মধ্যে রাজনীতির কোনো বিষয় নেই। এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, এটা আমি একটা জিনিস সব থেকে ভালো জিনিস বলতে পারি, দেখুন সত্য যে জিনিস আছে না, ওকে কেউ কোনোদিন মিটাতে পারবে না। ওই ব্যানারটা কোনো ফ্যাক্টর না, বা ওই যে ব্যানার তুলে নিয়ে গেছে সে কাজ ও ভালো করেনি, বা ইলেকশন কমিশনের লোক যে এসছে যে কমপ্লেন করেছে সেটাও মানে যা কমপ্লেন হয়েছে তারও আমরা তদন্ত করেছিলাম। আর যার দেয়াল ছিল তার উপরে লেখা দিয়ে দিয়েছিল। তারপর পাবলিক এটা ভালোভাবে নিইনি জিনিসটা, যে কাজ হচ্ছে একটা কাজের ইয়ে, ওর মধ্যে কোনো রাজনীতির ছবি ছিল না, ইয়ে ছিল না। যাই হোক, ওইটা আগে থেকে লাগানো ছিল, এটা ইলেকশন থেকে কোনো লেনা দেনা নেই। আর থাকলো বিষয়, দেখুন রাজনীতি যখন বিষয় মানে জিনিসটা এসে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, কিন্তু আমরা এর মধ্যে আমরা পড়তে চাইছি না, এটা আমরা পছন্দও করব না কোনোদিন, স্বাভাবিক এটা পছন্দ করব না। ভোট রাজনীতি হচ্ছে ভোট, পোস্টার আর ব্যানার লাগিয়ে কোনোদিন মানুষ ভোট দেয় না। পোস্টার দেখে আর ইয়ে লাগিয়ে কোনোদিন মানুষ ভোট, মানুষ কাকে ভোট দেবে ওর মনের মধ্যে ওটা থাকে, ওটা কেউ কারোর মুছতে পারবে না। আর এটা নিয়ে আমরা মন্তব্য, ওইখানে আমাদের মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জিও ছবি লাগানো আছে।
হাজিনগর এলাকায় এই ধরনের ঘটনা কবরস্থানে কোনোদিনও হয়, এটা আপনারা কমিটির পক্ষ থেকে নজরদারিতে রাখবেন।
আমরা সবসময় নজরদারি থাকি। আমি তিনশো পঁয়ষট্টি দিন আপনি খবর নিয়ে নেবেন, আমি প্রত্যেকটা রাত্রিবেলা আমি জেগে থাকি তিনটে অবধি। আমাদের এখানে নাইট গার্ড চলে, তিনশো পঁয়ষট্টি দিন আমি রাত্রিবেলা থাকি, রাত্রিবেলা এখানে। এখানে পুলিশ প্রশাসনও জানে আমরা এখানে কিভাবে থেকেছি আর কিভাবে ইয়ে করেছি, এটা সবাই জানে। আর থাকলো এটা ধর্মীয় জিনিস আছে, এটা নিয়ে বেশি আমরা রাজনীতি করব না, আর রাজনীতি এর মধ্যে গোলাতেও চাই না আমরা। কেন রাজনীতি আর একটা ইয়ে জিনিস সমান, মানে মানে দুটোই জিনিসই আলাদা, এর মধ্যে এটা না করাই ভালো। আর একটা জিনিস দেখুন, উন্নয়ন যেখানে হবে মানুষ সেইখানে খুব আনন্দ পায় আর ইয়ে পায়। উন্নয়ন হচ্ছে সব, মানে আমাদের রাজনীতি বলুন বা ইয়ে দেশের মানে ভোটিং এর ইয়ে সিস্টেম বলুন, সব থেকে বড় জিনিস হচ্ছে উন্নয়ন। উন্নয়নের পক্ষে মানুষ সবসময় থাকে, উন্নয়ন হলে ভালো। এর আগেও আমরা বলেছি যে, এর আগেও আমরা যেদিন ইনোগ্রেশন সেদিনও আমরা বলেছি এটা কোনো রাজনীতি আর ইয়ের দিকে কোনো এর লেনা দেনা নেই। হলো সেটা আমাদের দেখে দেখে লাভ নেই। আমরা এমনি রোজার মাস চলছে, আমরা এর মধ্যে কোনো ফালতু কথা বলি না, মিথ্যে কথা বলি না। রোজা শুধু না খাওয়ার নামই রোজা না, চোখ থেকে খারাপ জিনিস দেখতে হবে না, মিথ্যে কথা বলতে হবে না, এইগুলো হচ্ছে মেন ইয়ে। আর আমরা কারোর সম্বন্ধে খারাপ বলতে চাই না, আর কারোর মানে নিয়ে আমরা ইয়ে করতে চাই না। আমরা একটাই জিনিস চাই যে এই জায়গাটা শান্তিপ্রিয় জায়গা, আর আমরা এখানে সবসময় ভালোবাসা, হিন্দু মুসলমান সবাই মিলে থাকি আর সবাইকে নিয়ে কাজ করি আমরা। আর একটাই জিনিস বলবো যে আমাদের এখন কবরস্থানে অনেক কাজ বাকি, আমি এটাই অনুরোধ করব, আমাদের কবরস্থানে অনেক কাজ বাকি। এই পাবলিক আমাদের এখানে ষাট লাখ টাকার মতো চাঁদা দিয়ে মাটি মাটি ভরেছে, কোথাও একটা পয়সা আমরা বাইরে থেকে নেইনি, না মারোয়াড়িকল থেকে নিয়েছি, না গৌরীপুর থেকে নিয়েছি, কেউ বলতে পারবে না। টোটাল এখানকার আমাদের হাজিনগর নয়াবাজারের পাবলিক পয়সা দিয়েছে, এই অঞ্চলের পাবলিক। আর এই কবরস্থান হচ্ছে হালিশহরে পড়ে আমাদের, এখানে বাইশ নম্বর ওয়ার্ডে পড়ে এটা। কিন্তু থার্টি পার্সেন্ট লোক হচ্ছে বাইশ নম্বর ওয়ার্ডে, বাদ বাকি পুরো লোক হচ্ছে দু নম্বর আর তিন নম্বর ওয়ার্ডে, ঠিক আছে। আর এখানকার ইতিহাস আছে যে কোনোদিন আমরা মানে যা আশীর্বাদ করেছি, যা আশীর্বাদ করেছি একসঙ্গে করেছি, কোনোদিন কম বেশি করিনি। আর আমাদের কাজ খুবই দরকার, আর কবরস্থান খুবই এখন পিছনে আছে, আর আমাদের থেকে অনেক পিছনে আছে গৌরীপুর কবরস্থান, যেখানে কোনো কাজ এখনো হয়নি। তো আমরা শুধু হাজিনগর ব্যাপার নয়, সেটা নৈহাটিতে পড়ে। এবার আমাদের কাজ মানে এত দরকার আছে কবরস্থানের যে আমরা এখন রাস্তা হলো, রাস্তা এখনো কমপ্লিট হয়নি, দেয়ালের কাজ বাকি আছে, তারপরে এখন আরো মাটি এখন লাগবে আমাদের। তারপরে সামনে যেখানে নামাজ হয় এখানে একটা বিল্ডিং হবে, খুবই দরকার, নামাজ পড়তে গেলে জিনিসপত্র রাখতে গেলে অনেক অসুবিধা হয়। আমি এটাই অনুরোধ করব যে আমাদের কাজ যে তাড়াতাড়ি হলে যে উন্নয়ন করবে তাদের আমরা পক্ষে যেরকম আশীর্বাদ দিয়েছি আরো বেশি আশীর্বাদ দেবো, ঠিক আছে।
একশো বার দেবে।
এর আগে আমাদের রাজু সাহানি থাকাকালীন কাজ হয়েছে, রাস্তা করে দিয়েছি, ইয়ে করেছি। এখন নতুন হালিশহরের চেয়ারম্যান হয়েছে সোনাই। এর আগে আমাদের আমরা আগেও বক্তব্য রেখেছি, আমাদের আশ্বাসন দিয়েছে বিধায়ক সুবোধ অধিকারী যে আমি বাকি কাজ করে দেবো। যাই হোক, ফান্ড না থাকা কারণে উনি করতে পারেননি। এবার আমাদের এমপি সাহেব উনি পঁয়ত্রিশ লাখ টাকা দিয়েছেন। এবার পার্থ ভৌমিক উনিও ফোন করে বলেছিলেন যে এই নয়ার কবরস্থানটা একটু কাজ করতে, কিন্তু আপাতত আমরা যেটা পেয়েছি এটা পেয়েছি, আর আপাতত আমরা পাইলে সবাইকে জানাবো। আর আমরা একটা জিনিস বলবো যে উন্নয়ন খুবই দরকার, আর আমরা অনেক পিছনে আছি, সেই হিসাবে আমাদের কাজ হয়নি। এর আগেও সাতাশ লাখ টাকা আমাদের স্যাংশন হয়েছিল দীনেশ ত্রিবেদীর মাধ্যমে, সেই কাজটা আমরা পুরো পাইনি, সবাই জানে। কিন্তু আমাদের খুব দুঃখিত তখন যে ওই কাজটা মানে আমাদের এই সরকার থাকাকালীন এই টাকা নয় ছয় হয়ে গেল,
আট আট লাখ টাকা কাজই হয়েছে, বাকি টাকাটা আমাদের এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
বুঝলেন। আর সেই আট লাখ টাকা এখনো আমরা পেলাম না, মানে বাদ বাকি সব টাকা নয় ছয় হয়ে গেল।
না, আট লাখ টাকাই কাজ হয়েছে, শুধু পাঁচ সাতাশ লাখ টাকার মধ্যে আট লাখ টাকাই কাজ হয়েছে।
এইরকম এইরকম কোথাও হয় না, এইখানেই প্রথম
বাকি বাকি টাকাটা কি বলছে সরকার?
ডিএম অফিসে বলছে আছে, ডিএম কাছে নয় ছয় হয়ে গেছে, নয় ছয়ই হয়ে গেছে।
নয় ছয় হয়ে গেছে সব।
ডিএম অফিসে যাওয়ার পরেও ওখান থেকে কিছু সলিউশন পাওয়া যায়নি।
যাই হোক, এবার
এটা তো দু হাজার উনিশের আগের ঘটনা।
হ্যাঁ, দুই দীনেশ ত্রিবেদী
প্রথম প্রথম।
প্রথম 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 এমপি হলেন, এমপি হয়ে জিনিসটা ইয়ে হয়েছে।
সাতাশ লাখ টাকা পাস হয়েছিল, আমরা খুবই খুশি ছিলাম, যাক আমার টাকা কাজ হবে। কিন্তু আট লাখ টাকাই পাঁচ ইঞ্চ শুধু বাউন্ডারি দেওয়া হয়েছে, বাকি কোনো কাজ।
আর পুরো ওয়েস্ট বেঙ্গলে একটা জিনিস বলবো যে আমাদের এই একটা এমন অবস্থান আছে যে মেন রোডের উপরে আছে, আর আমাদের যে লোক সংখ্যা আছে তা হিসাবে অবস্থানটা অনেক ছোট।
Audio Jungle. Audio Jungle.